জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং কোন পদে লোক নিয়োগ করা হচ্ছে এবং কীভাবে ফি জমা দিবেন। আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অফিস সহায়ক পদে 52 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০। বয়সসীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অন্যান্য শর্তাবলী হচ্ছে প্রার্থীকে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে dpheteletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্মে অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। আবেদনের শর্তাবলী হচ্ছে যেখানে আবেদনের সময়সীমা হচ্ছে ২৯/১/২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে শুরু হবে আবেদন। আবেদনের শেষ সময়সীমা হচ্ছে ২৭/২/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরে ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন করার সময় আপনার সদ্য তোলা ছবি, রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল, স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল, সর্বোচ্চ ছবি হচ্ছে ১০০ কেবি এবং স্বাক্ষর হচ্ছে ৬০ কেবি আপলোড করতে হবে। আবেদন সাবমিট করার পর আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা অফিস সহায়ক পদে ৫০ টাকা, অনলাইন ফি বাবদ ৬ টাকা, অফেরতযোগ্য মোট ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে DPHE space user ID লিখে আপনাদের পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। তারপর আপনাদের সেকেন্ড SMS পাঠাতে হবে। সেকেন্ড SMS লিখবেন DPHE space ES space pin number লিখে সেন্ড 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়বলি হচ্ছে আপনাদের এইখানে যে ওয়েবসাইটে দেওয়া আছে dpheteletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীগণকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নাম্বারটি সর্বক্ষণিক সচল রাখতে হবে। SMS ছাড়া পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তার মানে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পর আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং কবে পরীক্ষা। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি।
যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও আবেদন করেননি, তো আবেদন করে ফেলুন জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে।